ইউনূস হচ্ছে বাংলাদেশ বিধ্বংসী জীব। বঙ্গোপসাগরের সব পানি দিয়ে কালি বানালে আর সুন্দরবনের সব গাছ দিয়ে যদি কলম করা হয় তো সেটা দিয়ে লিখলেও ইউনূসের অপরাধের কথা লিখে শেষ করা যাবে না। এটা হলো বাস্তব কথা। আওয়ামী লীগ আসার পরে দেশের মানুষের শান্তি ফিরে আসে, গণতান্ত্রিক অধিকার ফিরে পায় এবং আওয়ামী লীগের একমাত্র সরকার 2009 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত বাংলাদেশে ধারাবাহিকভাবে গণতন্ত্র ছিল, মানুষের অধিকার ছিল, কথা বলার স্বাধীনতা ছিল, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা ছিল। কিন্তু আওয়ামী লীগ কখনো জনগণের ভোটে নির্বাচিত ছাড়া অন্য কোনো ভিন্ন পথে বা পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসে নাই। কিন্তু বারবার আওয়ামী লীগের উপর আঘাত হেনেছে তারাই, যারা ওই পিছনের দরজা দিয়েই ক্ষমতায় এসেছে এবং ক্ষমতায় এসে সবার আগে আওয়ামী লীগের উপরেই আঘাত এনেছে। আর এখন আমরা সেই একই অবস্থা দেখি। আর আওয়ামী লীগ, হ্যাঁ, বারবার আওয়ামী লীগের উপর আঘাত এসেছে। আইয়ুব খান, ইয়াহিয়া খান, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, কারা না অত্যাচার করেছে। কিন্তু আওয়ামী লীগকে ধ্বংস করা যায় না, ধ্বংস করতে পারবে না। কারণ আওয়ামী লীগের একমাত্র রাজনৈতিক দল মাটি মানুষের থেকে গড়ে উঠেছে জনগণের অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। আওয়ামী লীগের শিকড় অনেক শক্ত। কাজে যতই তারা স্বপ্ন দেখুক আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাবে, আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যায় না, যাবে না। আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবেই। প্রায় 5 লক্ষের মতো মামলা, 4-5 লাখ তো কারাগারই বন্দি করেছে, ঘুষ টুস দিয়ে অনেক কষ্ট করে হয়তো কিছু জামিন পেয়েছে। কারাগারের ভিতরে আমাদের নেতা কর্মীদের উপর অকথ্য অত্যাচার নির্যাতন চালাচ্ছে। যারা মুক্তিযুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে, তাদের হাতে হ্যান্ডকাপ পরিয়ে আদালতে নিয়ে যায়, আদালতে নেওয়ার সময় তাদের উপরে হামলা করে, সেখানে কেউ রেহাই পায় না। আদালতের ভিতরেই হামলা করা হয়। এখানে আমার একটা প্রশ্ন আছে। আমি শুনলাম আমি আদালত অবমাননা করেছি বলে আমাকে শাস্তি দিয়েছে। মামলাটা কবে উঠল কোর্টে, কে ছিল সেখানে, সেটা নিয়ে কি কোনো কথাবার্তা হয়েছে, কোনো আর্গুমেন্ট হয়েছে? কিছুই তো হয়নি। আমি বলেছি আবার অপরাধ কি, আমার বিরুদ্ধে 227টা হত্যা মামলা দেওয়া হলো। তা আমি বললাম যে আমি কখন হত্যা করলাম? 227টা হত্যা করে ফেলেছি, সেজন্য আমার বিরুদ্ধে হত্যা মামলা এবং সেই সাথে আমাদের অগণিত নেতাকর্মী। এমনও মামলা আছে যে মামলায় আমি 1 নম্বর আসামি আর বাকি 8,000 লোক আসামি।
এক একটা এলাকা ধরে আওয়ামী লীগের যত নেতাকর্মী জেলা উপজেলায় সবাইকে আসামি করে রেখে দিয়েছে। তা আমি বলেছিলাম যে 227টা মানুষকে খুন করেছি বলে যে মিথ্যা মামলা দিল, তো একটা খুন করলেও যে শাস্তি, আর এত খুন করলেও তো সেই শাস্তি। তো এই 228 জন 27 জন মারার লাইসেন্সই তো দিয়ে দিল আমাকে। এটা নাকি আদালত অবমাননা। তখন আদালত কোথায় ছিল? আদালত কি আছে? আইসিটি করা হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, সেখানে অন্য বিচার হয় কিভাবে? আর যে আইন 1973 সালে পার্লামেন্টে পাশ হয়েছে, সেই আইন সংশোধন করছে কে? সংবিধান লঙ্ঘনকারী, অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস এবং তার লোকেরা। আর ওই আইসিটি আজকে তার কারা আছে? চেয়ারম্যানকে। সে যুদ্ধ অপরাধীদের বিচার যখন আমরা করেছি, তাদের ডিফেন্সে যারা ছিল তারাই আজকে এই আইসিটির চেয়ারম্যান, চিফ প্রসিকিউটর এবং তাদের আইনজীবী, তারাই সব। এবং তারা তো এই যুদ্ধ অপরাধীদের বিচার যে করেছে সেজন্য প্রতিশোধ নিচ্ছে আমার উপর। এখন তো 450-র উপরে মামলা, তার মধ্যে বোধহয় 240টাই হবে হত্যা মামলা। তাহলে আমি আবারও বলবো, এই 440টার মতো হত্যা মামলা, আর বাকি বোধহয় এদিক ওদিক কী করেছে জানি না। তার মানে এই 440টা হত্যা মামলা মানে কি? আমি তো এই হত্যা করি নাই, কিন্তু তারাই আমাকে দিয়ে এই হত্যার দায় আমার উপর চাপিয়ে তাহলে আবার শাস্তি দেয় কেন? আর এই সাজাটা কে দিল? তো অবৈধ ক্ষমতা দখলকারীর অবৈধ কোর্ট, যার কোনো লিগ্যাল রাইট নাই, বৈধতা নাই। আর যে দেশে হাতে অস্ত্র নিয়ে চিফ জাস্টিসের উপর আক্রমণ করে, তার বাড়ি আক্রমণ করে, তাকে দিয়ে জোর করে পদত্যাগ করায়, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন, সবই তো শিক্ষক, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের শিক্ষক, প্রিন্সিপাল, সকলের উপরেই এই লাঠি সোঁটা হাতে নিয়ে ছাত্র নামধারী আর তাদের এই সন্ত্রাসী জঙ্গিরা তারা আক্রমণ করে করে সবাইকে পদত্যাগ করানো এবং সবাইকে বিদায় দেওয়া। এটা কোন ধরনের কথা? এ তো প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করা। আজকে বাংলাদেশের যে সর্বনাশ হয়েছে, সেই বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী কে? দায়ী হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ক্ষমতার লোভ। তার এই ক্ষমতার লোভের জন্য একটা দেশ, যে দেশটা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছিল, সেই দেশটাকে তারা ধ্বংস করেছে। কাজে এই বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী ইউনূস। কাজে ইউনূসকেই আসামি করতে হবে। এবং ইউনূস নিজেই সে কথা বলেছেন। সে তো একটা অনুষ্ঠানে বক্তৃতায় বলেই ফেললো যে সর্বনাশের জন্য সে নিজেই দায়ী, সে নিজেই আসামি। সে পরিবেশ রক্ষা সবাই মিটিং করতে যেয়ে একথা নিজেই বলেছে যে সেই সর্বনাশের জন্য সেই দায়ী এবং সেই আসামি। তাহলে ঠিকই বলেছে, মানে একই অপরাধ সে প্রতিদিন করে যাচ্ছে, এই অপরাধের কোনো সীমা নাই। বাংলাদেশে গুণীজনের কোনো সম্মান নাই, শিশু নারী তাদের কোনো অধিকার নাই। প্রতিনিয়ত শিশু ধর্ষণ, নারী ধর্ষণ হচ্ছে, কিন্তু কোনো সংবাদ কেউ দিতে পারবে না পত্রিকায় বা রেডিও টেলিভিশন, কোথাও কোনো সংবাদ পরিবেশন করা যাবে না। সাংবাদিকদের উপর যে নির্যাতন হয়েছে, 38 জন কারাগারে বন্দী, 8 জনকে তারা হত্যা করেছে, আর প্রায় 3-4 হাজার সাংবাদিক আজকে চাকরিহারা, অ্যাক্রেডিটেশন কার্ড নাই, কোনো কাজ নাই। বিটিভি থেকে শুরু করে বিভিন্ন টেলিভিশন এবং রেডিও সংবাদপত্রের প্রতিনিধি একবার জেলা উপজেলা পর্যন্ত যাওয়া ছিল, সবাইকে চাকরি থেকে বিদায় দিয়ে দিয়েছে। এবং কোনো সাংবাদিক কোনো কথা বললেই তাদের ভয়। 13টা মানে বিটিভি সহ 13টা বেসরকারি টেলিভিশন এবং সরকারি বিটিভি আগুন দিয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে পোড়ানো সব, এটাই তাদের একটা চরিত্র। এর জন্য এই অপরাধ প্রতিদিন হচ্ছে। অস্ত্রধারীদের লেলিয়ে দিয়ে হত্যা, গুম, খুন, গ্রেপ্তার, মব জাস্টিস যা মব সন্ত্রাসী, এই মব সন্ত্রাসী করেই মানুষকে মারা এবং তাদেরকে আবার পুলিশে ধরিয়ে দেয়। যে অত্যাচার ইউনূস করে যাচ্ছে, ক্ষমতা দখল করার সাথে সাথে এ পর্যন্ত যে ঘটনা সে ঘটিয়েছে বাংলাদেশে, পাকিস্তানি হানাদার বাহিনী 1971 সালে গণহত্যা করেছিল, বুদ্ধিজীবী হত্যা করেছিল। এই যুদ্ধাপরাধী যাদের আমরা বিচার করেছি, তারা তখন যুবক ছিল, কেউ ছাত্র ছিল। এরাই তো এই হত্যাকাণ্ড নারীদের ধরে ধরে পাকিস্তানি ওই সেনাবাহিনীর ক্যাম্পে দিয়ে তাদের উপরে পাশবিক অত্যাচার নির্যাতন এরাই তো করিয়েছে। আর তাদেরকেই আজকে ক্ষমতায় বসিয়েছে। ইউনূসের ক্ষমতা শক্তি কারা? সেই যত জঙ্গি সন্ত্রাসী, আন্তর্জাতিকভাবে যে সন্ত্রাসী গ্রুপগুলি তাদেরকে সারা বিশ্ব যাদেরকে ব্যান্ড করে দিয়েছে, যাদের কোনো স্বীকৃতি নাই, আজকে তারাই ইউনূসের ক্ষমতার মানে ক্ষমতার দখলের হাতিয়ার, তারাই হচ্ছে তার শক্তি, ক্ষমতার শক্তি। কাজে তার যে অপরাধ, কত মায়ের কোল খালি করেছে, কত বোনকে বিধবা করেছে, কোনো সন্তানকে পিতা মাতা হারা করেছে। সেখানে নারী পুরুষ নির্বিশেষে অকাতরে তারা মানুষ হত্যা করেছে। আওয়ামী লীগের নেতা কর্মীদের কারো কোনো ঘর নাই, বাড়ি নাই, ব্যবসা প্রতিষ্ঠান নাই। আর ইউনূসের দেওয়া তথ্য নিয়ে জাতিসংঘের মানবাধিকার এক তথ্য প্রচার করলো কি 1400 লোক মারা গেছে, তারা ধারণা করেছে, তারা তদন্ত করেও দেখলো না। অথচ ইউনূসের যে গেজেট, সেখানে দেখা যায় 800 কত 33 জন, 800-র উপরে লোক মারা গেছে, তাদেরকে আর সাহায্য দেওয়ার সময় 600 নাকি পেলো, টাকা তো তুললো অনেক। তাহলে বাকি কারা? যে প্রায় হাজারের উপর আওয়ামী লীগের নেতাকর্মীকে যে হত্যা করা হয়েছে, হাজারের উপর পুলিশ হত্যা করা হয়েছে, আনসার হত্যা করা হয়েছে, তাদের লাশ গুম করা হয়েছে, সাংবাদিক হত্যা, আইনজীবী হত্যা, কই তাদের নাম টাম তো নেই এখানে। আবার ওই তালিকায় যাদের নাম আছে তার মধ্যে অনেকেই আবার জীবিত হয়ে ফিরে এসেছে, অনেকে আবার অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ হার্ট ফেল করে মারা গেছে, কেউ কেউ হয়তো অন্যভাবে মারা গেছে। সবার নাম এর মধ্যে, এমনকি হোটেলে, যশোরে হোটেলে যে আগুন দিল, সেই আগুনে পুড়ে যারা মারা গেছে, অথবা গাজী টায়ারে আগুনে যারা পুড়ে মারা গেছে, তাদেরও নাম এখানে শহীদের খাতায় লেখা, কিন্তু সেখানে পুলিশের নাম নাই। আর এই যে হত্যাকাণ্ড যারা হয়েছে সব দায় মুক্তি দিয়ে দেওয়া হয়েছে, কারণ এদের কোনো বিচার হবে না। তারা পুলিশ হত্যা, সংখ্যালঘু হত্যা, নারী হত্যা, শিশু হত্যা, এমনকি আইনজীবী হত্যা, যত হত্যাকাণ্ডই ঘটাক এবং যত কিছু আগুন দিয়ে পোড়াক, সেই মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি, বিআরটিসি ভবন থেকে শুরু করে দুর্যোগ মন্ত্রণালয়ের সব যে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করেছে, আওয়ামী লীগের অগণিত নেতাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর, সেগুলি পর্যন্ত আগুন দেওয়া। আর আমাদের তো সবই গেছে, অজয় সাহেবের বাসা সুদ্ধা সদন থেকে শুরু করে সবই আগুন দিয়ে পোড়ানো, লুটপাট। আর প্রত্যেকটা এমপি হোস্টেলের এমপিদের কামরা, সেগুলি ডাকাতি করা, চুরি করা, লুটপাট করা, প্রত্যেকটা মিনিস্টারের বাড়ির লুটপাট, চুরি করা, ডাকাতি করা, এসব অপরাধ যারা করেছে তাদেরকে ডক্টর ইউনূস ইনডেমনিটি দিয়েছে, দায় মুক্তি, কারণ এদের কোনো বিচার হবে না। আর সব মামলা দিয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে। তা ইউনূসের এই 10 মাসের রাষ্ট্র পরিচালনায় আজকে বাংলাদেশকে যেখানে নিয়ে গেছে, সারা বিশ্বব্যাপী বাংলাদেশ আজকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। যে সম্মান আওয়ামী লীগ আমলে, আওয়ামী লীগের 15 বছর 7 মাসে বাংলাদেশ সারা বিশ্ব উন্নয়নের রোল মডেল ছিল।
পৃথিবীর শক্তিশালী একটা অর্থনীতির দেশ, দক্ষিণ এশিয়া, সাউথ এশিয়াতে দ্বিতীয় স্থান, এশিয়াতে নবম স্থান, সারা বিশ্বের 35তম শক্তিশালী অর্থনীতির দেশ হিসেবে যে গড়ে উঠেছিল, আজকে তার সম্পূর্ণ ধ্বংস। তো আজকে সব শ্রেণী পেশার মানুষ চরমভাবে নির্যাতনের শিকার, আর বাংলাদেশটাকে একটা ধ্বংসস্তূপ, সারা বাংলাদেশ আজ ক্ষতবিক্ষত। এই যে অপরাধগুলি করেছে, এই অপরাধের যদি আমি তালিকা করতে যাই তাহলে আমার তো মনে হয় বঙ্গোপসাগরে যত পানি সেটা যদি কালি হয়, আর সুন্দরবনের যত গাছ আছে সব যদি কলম হয়, তো লিখেও শেষ করা যাবে না। তার অপরাধের হিসাব লিখেও শেষ করা যাবে না ইউনূসের এইরকম কর্মকাণ্ড। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করে ধ্বংসের হাত থেকে দেশকে বাঁচাতে হবে। তাই এদেশের সকল, অন্তত যাদের একটু বিবেক আছে, যাদের একটু চিন্তা আছে, আমি বলবো ভয় ভীতি সব বাদ দিয়ে সকলে ঐক্যবদ্ধ হন। এই দুঃশাসন হাত থেকে আমাদের মাতৃভূমিকে রক্ষা করেন, এই দুঃশাসনের হাত থেকে দেশের মানুষের জীবন মান রক্ষা করেন। কয়েকজন দুর্নীতি করে লুটেপুটে খাচ্ছে, দেখতে দেখতে শত কোটি টাকার মালিক হাজার কোটি টাকার মালিকও হয়ে গেছে। 90,000 কোটি টাকা শেয়ার মার্কেটের নাই, লোপাট, 18টা ব্যাংক অচল, সব কিছু ইউনূসের পকেটে। কাজে সমস্ত অপরাধের জন্য সে একাই দায়ী। সে একটা দেশ বিধ্বংসী জীব। ইউনূস হচ্ছে বাংলাদেশ বিধ্বংসী জীব। কাজে সে একটা পরজীবী। তার সাথে যারা আজকে উপদেষ্টা সবই তো বিদেশি নাগরিক, তার নিজের কয়টা পাসপোর্ট আছে সেটাই সন্দেহ। কাজে এর হাত থেকে, এই বিধ্বংসী জীবের হাত থেকে, যার নাম ডক্টর ইউনূস ফ্যাসিস্ট, তার হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে। আর যারা আহত নিহত, যারা আপনারা একটু বিত্তশালী বা সে প্রবাসে সকল আপনারা সহযোগিতা করে যাচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাই এবং এদের পাশে দাঁড়ান। আর আল্লাহ যখন দিন দেবে অবশ্যই যারা স্বজনহারা বেদনা নিয়ে অথবা সব কিছু হারিয়েছেন, আমি আমার সাধ্যমতো তাদের পাশে দাঁড়াবো, তাদের সব ধরনের সহযোগিতা দেব। বোধহয় এই অপরাধীদের বিচার করার জন্যই আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। তা নিশ্চয়ই দিন আসবে। আমার আল্লাহর উপর ভরসা আছে, বাংলাদেশের জনগণের উপর আমার ভরসা আছে। সবাই ভালো থাকে। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।